26-এর বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মসূচি নয়, ধর্মীয় কর্মসূচিতে যোগদান দেওয়ার জন্য বঙ্গ সফর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর। হরিনাম সংকীর্তনের শব্দধ্বনিতে মাতোয়ারা হলেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরবর্তীতে পদ্মভবনে গিয়ে ইসকনের কর্তৃপক্ষের সাথে একত্রিত হন তিনি এবং সনাতনী ধর্ম সম্পর্কিত জ্ঞান উচ্চারণ করতে থাকেন তিনি। মূলত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের 152তম জন্ম জয়ন্তী তিথি উপলক্ষে তিনি এই দিন উপস্থিত ছিলেন এই ধর্মীয় সমাবেশে। স্বাভাবিকভাবেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুর ইসকনের ধর্মীয় অনুষ্ঠান যোগদান করাকে কেন্দ্র করে রাজ্যের সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয় গত দুদিন ধরে। উল্লেখ্য, 12 মাসে 13 পার্বণ নিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান লেগেই থাকে মায়াপুর ইসকনে। বুধবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ধর্মীয় অনুষ্ঠান নিয়ে বন্ধ রাখা হয়েছিল মূল কয়েকটি মন্দির। স্বরাষ্ট্রমন্ত্রীর নিরাপত্তার কথা ভেবে এই ভাবনা ইসকন কর্তৃপক্ষের। তার মুখে শোনা গেল শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। মঞ্চে উঠে অমিত শাহ প্রথমে করলেন শ্রীকৃষ্ণের মন্ত্র উচ্চারণ। এরপর গোটা বিশ্বজুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব সম্পর্কে তুলে ধরলেন বেশ কিছু তথ্য। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী মায়াপুর ইসকনে প্রবেশ করতেই পুষ্পস্তবক এবং ফুল চন্দন দিয়ে তাকে ইসকনের মহারাজেরা বরণ করে নেন। প্রশ্ন উঠছে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এই ধর্মীয় অনুষ্ঠান? তবে স্বরাষ্ট্রমন্ত্রীর এই ধর্মীয় অনুষ্ঠান রাজ্য বিজেপি জেলা সহ বিজেপি নেতৃত্ব একই সাথে মঞ্চে দেখা গেল। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট, C prime news.
ऐसे युगद्रष्टा युग पुरुष महापुरुष का 152वां जन्म जयंती है। एक प्रकार से कई लोग भक्ति सिद्धांत प्रभुपाद जी को जीवंत विश्वकोश भी कहते हैं। वो खगोल विद्या के बड़े जानकार थे, गणित और संस्कृत का बहुत अध्ययन रहा उनका, और फिर भी सभी कुछ श्री कृष्ण के चरणों में समर्पित कर कर भक्ति मार्ग पर ही पूरा जीवन उन्होंने व्यतीत किया। हमारे वेदों और उपनिषदों में कहा है कि भक्ति बिना का ज्ञान अहंकार उत्पन्न करता है और ज्ञान सहित की भक्ति ट्रांसफॉर्मेशन मतलब रूपांतरण लाती है। वेदों के ये वाक्य को भक्ति वेदांत जी ने पूरे जीवन आचरण कर कर आगे बढ़े। मित्रों, आज मैं जब यहां आया हूं तब मायापुर में जो आध्यात्मिक केंद्र बन रहा है। मुझे सभी परिचय करा रहे थे। मैं संस्था को कहकर जाना चाहता हूं कि ये आध्यात्मिक केंद्र से न केवल देश, पूरे विश्व के भक्तजनों को बहुत बड़ी उम्मीद है कि यही केंद्र विश्व के कल्याण का कारण बने।
ইসকন হেডকোয়ার্টার্সে এই প্রথম কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন এবং তিনি এই তার মনোজ্ঞ ভাষণ প্রদান করলেন। সমগ্র বিশ্বে যে হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছিল, শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রেমের বার্তা দিয়ে গেছেন এবং পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম, সেই হরে কৃষ্ণ আন্দোলন আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের প্রায় 100 দেশ থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর 540তম শুভ আবির্ভাব মুহূর্তে এখানে 34 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকের দিনে ছিল বিশেষ অনুষ্ঠান। প্রভুপাদ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠা করেছেন, তারই গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের 152তম বার্ষিক আবির্ভাব মহোৎসব। সেই উৎসবে অমিত শাহজি এসেছিলেন এবং তিনি সারা ভারতবর্ষ এবং সমগ্র বিশ্বে যে হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে পড়েছে তার প্রশংসা করলেন এবং সমস্ত বিশ্বে যে গীতা প্রচার হচ্ছে এবং এই গীতার মাধ্যমে বিদেশ থেকে কোনো অতিথি ভারতবর্ষে আসলে সেখানে প্রধানমন্ত্রীর তরফ থেকে এই ইসকনের গীতা প্রচার করা হয় এবং প্রদান করা হয়। এই গীতার আলোকে সমগ্র বিশ্ববাসীর হৃদয় উদ্ভাসিত হোক এবং মানুষ তার বিবেকবোধকে জাগ্রত করুক এবং অমৃতের সন্ধান পাক, সেই বার্তাই অমিত শাহজি দিয়ে গেলেন।
নিরাপত্তা
কঠোর করা ছিল এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুধু তাই নয়, একটা ধর্মীয় অনুষ্ঠান এত সুষ্ঠুভাবে এবং এতদিন ধরে, 34 দিন ধরে, দীর্ঘ 34 দিন ধরে পৃথিবীর কোনো জায়গায় এত দেশ বিদেশের লোক নিয়ে হয় না। আমি রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।